সুপুর কথা মতো অমৃতাঞ্জন দিয়ে গলাটা বেঁধে রেখেছি, যাতে একটু আরামটা পাই গলাটায়। আর গীতাদি তো কি বকাবকি করছে, বলছে এত কথা কেন বলছো। উফ সত্যি, মানে আমার ভিউয়ার্সরা পুরো আমাকে এরকম করে আগলে রেখেছে পদ্ম পাতায়, বলছে কেন এত বকাবকি করছে, এত কথা কেন বলছে, একটু রেস্ট নিতে পারছো না? ঠিক কথা, একদমই খুব অবাধ্য মেয়ে একেবারে রুনা, একদম বাজে মেয়ে, কারোর কথা শুনছে না, কি বাজে যা তা একেবারে। যাই হোক, একটু ভালো আছি তাই তোমাদের সঙ্গে কথা বলছি। কিন্তু আমি অবাক হয়ে যাই, মানে আমার ভিউয়ার্সরা আমাকে এরকম করে, কিন্তু বেচুর কি ব্লাইন্ড সাপোর্টার আছে গো, ভাবা যাচ্ছে না। আরে ভাই, এক ব্লাইন্ড ব্লাইন্ড সাপোর্টার কায়া, হ্যাঁ না ওই কয়ের জায়গায় ম বসিয়ে নাও, কায়া, সে গিয়ে কিমার কাছে নালিশ করছে, কার নামে জানো? পুঙ্গির নামে। বলছে যে পুঙ্গি বেচুর এগেনস্টে নেগেটিভিটি ছড়াচ্ছে, পুঙ্গির জন্য ভিউয়ার্সরা বিমুখ হয়ে যাচ্ছে। হ্যাঁ, বেচুর কাছ থেকে পুঙ্গির জন্য ভিউয়ার্সরা বিমুখ হয়ে যাচ্ছে, মানে ভাবতে পারো? আচ্ছা, পুঙ্গির চ্যানেল কত আর কত তার ভিউয়ার্স? তার নিজের চ্যানেলে আমি ধরে নিলাম তিন হাজার ভিউজ হয়, তো সেই তিন হাজার ভিউয়ার্সই সবাই গিয়ে বেচুকে বলছে। বেচুকে তো আজকে ধরো কুড়ি হাজার দেখলে তার মধ্যে আঠেরো হাজারই নেগেটিভ কমেন্ট করছে, তাহলে এই তিন হাজারের বাদ দিয়ে বাদ বাকিগুলো কোত্থেকে এলো? মানে এটা কিন্তু ঠিক নয়, this is not fair. পুঙ্গি কিন্তু জি জান লড়িয়ে দেয় হুম বেচুর জন্যে, তারপরেও পুঙ্গিকে এইভাবে করা, ভিলেন সাজানো, এটা আমি মানতে পারছি না। পুঙ্গি একদম ভিলেন না, পুঙ্গি যা দেখছে তাই তো বলছে, নিরপেক্ষ নিরপেক্ষ নিরপেক্ষ। হুম তো সেই পুঙ্গির নামে নালিশ হচ্ছে দাল্লিকিমার কাছে, বলা হচ্ছে এই পুঙ্গির জন্যে বেচুর ভিউয়ার্স কেটে যাচ্ছে, পিং পুঙ্গি নেগেটিভ নেগেটিভিটি ছড়াচ্ছে, আর তার জন্য বেচুর চ্যানেলে ভিউয়ার্সরা বেচুর বিমুখ হয়ে যাচ্ছে। মানে এরা কি পাগলি ড্যাশ, আমি বুঝে পাই না। বেচু তো নিজেই সব কিছু বলছে, বেচুর যে সততা, বেচুর যে ব্রহ্মচর্য পালন, বেচুর যে শুধু সিঙ্গেল ফাদার হয়ে থাকবো, বেচুর যে শুধু মা বাবার বাচ্চার দিকে নিবেদিত প্রাণ থাকবো, এই যে কথাগুলো বলেছিল, এগুলো তো পুরো মুখোশ ছিল, বুঝতে পারেননি আপনি? এখন তো সমস্ত কিছু পরিষ্কার করে দিচ্ছে যে ভাই না, মেরে মর্জি, হ্যাঁ আমার লাইফ, I don't care, আমার মর্জি, আমি আমার লাইফ কি করে চালাবো। তারপরেও আপনি একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কেন দোষ দিচ্ছেন? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যা দেখবে তাই বলবে। হ্যাঁ, মানে কি বলবো। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। না দেখো, বেচু পরিষ্কার জানিয়ে দিয়েছে, শর্টসেও লিখেছে, মেরি মার্জি I don't care. I don't care মানে কি, কতটা অ্যাডামেন্ট মেন্টালিটি রাখছে তবে না বলছে I don't care. তার মানে কি, তোরা যা ভাঁড় মেয়ে, সে ভিউয়ার্স হোক আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বেশি আমার উপরে ছড়ি ঘোরাতে যাবি তো একেবারে একেবারে মাথা থেকে নামিয়ে দেব। হ্যাঁ, প্রয়োজনের স্বার্থে তোকে ব্যবহার করেছিলাম, মানে দাল্লিকিমাকে ডিডি পাতিয়েছিলাম, ভাইফোঁটা নিয়েছিলাম, যখন তখন বাড়িতে ডাকছিলাম, তুইও দৌড়ে দৌড়ে চলে আসছিলি, সব ঠিক আছে ভাই, কিন্তু দিদিগিরি আমার সঙ্গে বেশি ফলাতে এসো না, ঠিক আছে? কিমাকে এটা হাবে ভাবে বুঝিয়ে দিয়েছে, আর কিমা সেই জন্য বলেছে এখন আর বেচুর বাড়িতে যাবে না। বুঝতে পেরেছো? এটাই তো আমার সবসময় বলার ছিল যে ভাই, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের একটা দায়রা আছে, তার বেশি যদি কিছু করতে যাও এইভাবেই ঝাড় খাবে। কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে কি, তোমরা ভিডিও দেখো, ভিডিও দেখে যদি সত্যিই কোনো জিনিস নেগেটিভ মনে হয় বলো, যদি কিছু পজিটিভ মনে হয় বলো, তোমাদের মতটা প্রকাশ করো। ছুরি ঘোরাতে যাও কেন? ব্লগারদের কন্ট্রোল করতে চাও কেন? যখনই যখনই ব্লগাররা মানে এটা বুঝতে পেরেছে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার তার মাথায় উঠে গেছে বা তাকে কন্ট্রোল করতে চাইছে, তখনই তখনই ব্লগাররা এরম স্যুট করে I don't care বলে কেটে পড়েছে। এটাই খুব স্বাভাবিক ব্যাপার। ব্লগারদের ভিউয়ার্সরা ভালোবাসে, যেই ব্লগার হোক, সেই ব্লগারদের নিয়ে যারা কন্ট্রোভার্সি করে তাদেরকে আবার ভিউয়ার্সরা দেখতে আসে। এই যে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তার বেশিরভাগ ক্ষেত্রেই আমরা সেই সব ব্লগারদেরই পজিটিভ বা নেগেটিভ ভিউয়ার্সদের পাই। আমাদের নিজস্ব কোনো ভিউয়ার্স ওইভাবে হয় না। হ্যাঁ, এবার দেখতে দেখতে ভালোবেসে ফেলতে পারে। অ্যাকচুয়ালি ব্লগিং দেখতে যায় ভিউয়ার্সরা, এবং তারপরে যখন তাদের কোনো জিনিস নিয়ে কাটাছেড়া হয় তখন সেই সকল ব্লগার্সদের যারা ভালোবাসে, তাদের পজিটিভ আসপেক্টে দেখে, তারা এসে আমাদের পজিটিভলি ভিউজ দেয়। আর যদি নেগেটিভ আসপেক্টে দেখে তো আমাদেরকে নেগেটিভলি ভিউজ দেয়। এটাই ট্রু ফ্যাক্ট। এবার আজকের আমি ধরো আগে যাদেরকে নিয়ে করেছিলাম তাদের ভিউয়ার্সরা আমাকে দেখতে শুরু করেছিল, আবার আজকের আমি এখন টিনু সুন্দরীকে নিয়ে করছি, তাই তাদের ভিউয়ার্সরা আমাকে দেখতে শুরু করেছে। অ্যাকচুয়ালি আমরা যে ভিউয়ার্সগুলো পাই সমস্তই এই ব্লগারদের ভিউয়ার্সগুলোই আমাদের কাছে আসে, তারপর আমাদের কথা শুনে আমাদের ভালোবেসে আমার আমাদের কাছে রয়ে যায়, তাদের হ্যাবিট হয়ে যায় হয়তো আমাদেরকে দেখা। এই সহজ কথাটা মানতে হবে। এত কথা কেন বলছি? কারণ এই যে কিমার ভিউয়ার্স, তার যে এই তেষট্টি হাজার ভিউয়ার্স, তার তেরো হাজার মনে হয় আগে ছিল, বাদ বাকি যে ফিফটি থাউজেন্ড ভিউয়ার্স সবই ওই শর্টস, লাইভ আর বেচুর ভিউয়ার্স, তারা এসেছে, তারাই ওকে ভিডিওতে ভিউজ দিয়েছে। তো এগুলো বেচুর থেকে দাল্লি পেয়েছে, ফুরিয়ে গেছে। তুই ভিউজ পেয়েছিস, ভিউজ কামিয়েছিস, সাবস্ক্রাইবার পেয়েছিস, হয়ে গেছে, ফুরিয়ে গেছে। এত কেন মাথা মারিস? দেখছিস তো কিভাবে তোর প্রেস্টিজটা লুজ করে দিচ্ছে। এটাই খুব স্বাভাবিক। ভাই পাতাও আর যাই পাতাও, অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কোনো ভ্যালু নেই ব্লগারদের কাছে, এটা মাথায় রেখো। আজকে সেইটার পরিণাম বুঝতে পারছিস। আর এত ঢাকাঢাকি চেষ্টা করিস না, যেখানে বেচু নিজেই উদলা হয়ে যাচ্ছে, নিজেই উদলা করছে নিজেকে, সেখানে তোরা কেন তাকে ঢাকার চেষ্টা করছিস কিছু ক্রিয়েটার? ঢ্যাপি দিদির ওখানে এক ক্রিয়েটার গিয়ে বলেছে যে কিনা বেচুর খুব কাছের বোন, হ্যাঁ, সেই হ্যাঙ্গালোরে বসে থাকে, সেই হ্যাঙ্গালোরের সেই সাউ ম্যাডাম, হুম, সে গিয়ে সে গিয়ে তোমার ঢ্যাপি দিদির কাছে বলেছে আর কত ঢাকবে বেচুকে। তার কিন্তু বেচুদা খুব ফেভারিট দাদা ছিল, জানো তো। বেচুদা ফেভারিট ছিল বলেই দাল্লিকে সে মাসি মাসি করে হ্যাঙ্গালুরিতে আপ্যায়ন করেছিল। দাল্লির এই হাজব্যান্ডের যত চিকিৎসার ব্যাপারে সে হেল্প করেছিল, তাদের বাড়িতেই দাল্লি ছিল। এখন সে বলছে আর কত ঢাকবে বেচুকে, ভাবতে পারছো কতটা বিতৃষ্ণা। হুম, আর ঢেপি দিদিকে বলছে, কারণ ঢেপি দিদি ঢাকার চেষ্টা করছে তাই জন্য বলেছে। আচ্ছা, এইদিকে তোমরা দেখছো যে বেচু নিজে নিজেকে ঢাকার কথা ভাবছে না, বেচু নিজে নিজেকে ওপেন করে দিয়েছে। এখনও যদি কেউ না বোঝে তাহলে আর তাদেরকে বোঝানোর লাইবিলিটিস কারণ নেই, সবাই সব বুঝছে। বেচু নিজে কিন্তু এটাও বলেছে যে আমার কাছে যতদিন বাচ্চা আছে, এবং এইটা শোনার পর অনেক ভিউয়ার্স বলছে যে অ্যাকচুয়ালি বাচ্চাকে আর বেচু বেচুর কাছে রাখতে চায় না। ও মাই গড, বাচ্চাকে রাখতে চায় না, আর বাচ্চার এই দৌরাত্ম্যপনা সে সহ্য করতে পারছে না বলে ইচ্ছা করে নিজের চরিত্রের বদনাম করাচ্ছে, যাতে কিনা টিনুর কাছে বাচ্চাটা এমনিই চলে যায়। সত্যি তাই জন্যে, সেই জন্য নাকি বেচু এই গেম প্ল্যান করেছে, গড নোজ। আচ্ছা, আবার কিছু কিছু লোক গিয়ে বলছে আরও অনেক জায়গায় যে আপনারা কেন টিনু সুন্দরীর সঙ্গে বেচুর তুলনা করছেন? টিনু সুন্দরী আর বেচু এক কাজ করেনি।
টিনু সুন্দরী বাড়িতে বসে বরের পাশে বসে চ্যাট করেছে, তাও সেক্স চ্যাট। সেখানে বেচু বউ চলে যাওয়ার পর দেড় বছর পর গিয়ে আপনারা এত কিছু শুনতে পাচ্ছেন। দুটোর মধ্যে অনেক ডিফারেন্স। সত্যি আপনার বুদ্ধির তারিফ করতে হয়। আপনার কি মনে হচ্ছে বেচু যে এখন যেগুলো করছে সেগুলো আজকে? প্রথম কথা হচ্ছে বেচু নিজেই স্বীকার করেছে যে ফেব্রুয়ারি মার্চ মাসে ওই ভদ্রমহিলার সঙ্গে কথা বলতো, এটা আপনারা মানছেন নিশ্চয়ই। তাহলে অলরেডি এটা কি মাস? এটা হচ্ছে নভেম্বর মাস। তাহলে সেই ফেব্রুয়ারি টু নভেম্বর মাস টু বি কন্টিনিউ, তার মধ্যে মাঝে মধ্যে কথা হয়েছে, সেটি মেয়েটি বলেছে এবং বেচু সেটা ডিনাই করেনি, প্রথম কথা। আচ্ছা, তার আগে সোলালির গল্প আপনারা শুনেছেন, তারপরেও আপনারা বলবেন যে এই সবে দেড় বছর রক্ষা করার পর তারপরে এরকম একটা কাজ করেছে। আচ্ছা, মেনে নিলাম আপনার কথা যে টিনু সুন্দরী বাড়িতে বসে চ্যাট করেছে আর বেচু মানে এতদিন পর না থাকতে পেরে এই কাণ্ড করেছে। আচ্ছা, আপনার কাছে কোনো প্রমাণ আছে যে ওই চ্যাটটা টিনু সুন্দরীই করেছিল? কারণ ওই যে হোয়াটসঅ্যাপের যে সমস্ত কিছু সমস্ত খোলা থাকতো বেচুর ল্যাপটপে, হুম, হোয়াটসঅ্যাপের সমস্ত কিছু, টিনু সুন্দরীর ফোনে সমস্ত কিছু বেচুর ল্যাপটপে খোলা থাকতো। তাহলে পরবর্তীকালে যে টিনু সুন্দরীর হয়ে বেচুই যে চ্যাটগুলো করেনি, তার কি কোনো প্রমাণ আপনাদের কাছে আছে? নেই তো, কারণ ফোনটা তো বেচুর নামেই আর ল্যাপটপটাই খোলা ছিল। তাহলে এটা আপনারা কনফার্ম করে বলতে পারেন না যে সবটা টিনু সুন্দরী করেছে, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে টিনু সুন্দরী কিন্তু কোনো সেক্স চ্যাট বা নোংরা চ্যাট করেনি। টিনু সুন্দরী অবশ্যই ভুল করেছে, একটা ছেলে এরকম ধরনের চ্যাট করছে তখন তাকে সাপোর্ট করেছে, প্রোটেস্ট করেনি, অন্যায় করেছে, ওই জায়গাটাতে প্রোটেস্ট করা উচিত ছিল, ঠিক আছে। কিন্তু টিনু সুন্দরী তখন মোহর মধ্যে ঢুকে গিয়ে এরকম একটা ভুল জায়গায় স্টেপ ফেলেছে, মানে ও কিচ্ছু করার ছিল না ওই মুহূর্তে। এবং আপনারা বারবার শুনেছেন যে ওই ফোকলার ভয়েস কল যেগুলো ওপেন করেছিল আমাদের বেচু, সেখানে পরিষ্কার শোনা যাচ্ছে যে টিনু সুন্দরীর সম্বন্ধে সে বলছে, আমি জানি তুই বাচ্চা ভালোবাসিস, তোর বরকে ভালোবাসিস, তুই সংসার ভাঙতে চাস না, এগুলো বলছে। তার মানে তো পরিষ্কার টিনু সুন্দরী ভুল করে ওর সঙ্গে কথা বলে ফেলেছিল, কিন্তু বাচ্চা সন্তান আর বর ছেড়ে সংসার ছেড়েও কোনোদিনই বেরোতে চায়নি, এটা একদম ফুল অ্যান্ড ফাইনাল।
তারপরেও আপনারা বলছেন। তারপর রিকভারের দিনেও কিন্তু বলেছে দেখা যাবে বাচ্চা কার কাছে থাকে, দেখা যাবে বাচ্চা কার। সেখানেও বেচু বারবার করে চিৎকার করে বলেছে আমার বাচ্চা, আমার বাচ্চা। তাহলে তারপরে আপনারা কি করে বলেন বলুন তো যে মা কখনো বাচ্চার কথা বলেনি, মা কখনো বাচ্চার কথা বলেনি, মা হেক্স চ্যাট করেছে, মা এই করেছে। সমস্ত প্রমাণ আপনাদের সামনে আছে, কিন্তু আপনারা কি বলুন তো চোখ বন্ধ করে থাকবেন এবং প্রপারলি দেখবেন না, ভুল জিনিসটা দেখবেন আর অন্ধের মতো সাপোর্ট করে যাবেন। আজকের আপনাদের এত প্রবলেম হচ্ছে কেন জানেন? কারণ আপনারা জানেন আপনারা যাকে সাপোর্ট করছেন সে মুখোশ পরেছিল এবং আজকে তার রিয়েল ট্রুথটা বাইরে বেরিয়ে আসছে, সে নিজেই স্বীকার করছে, এটা আপনারা মেনে নিতে পারছেন না। আপনারা ওকে অতিমানব, মহামানবের আখ্যা দিয়েছিলেন, যেটাও কোনোদিনই নয়। একটা সাধারণ নর্মাল মানুষ যার নিজেরও চাওয়া পাওয়া সমস্ত কিছু আছে। তো খুব বাস্তব জায়গা থেকে আমি কথাগুলো বলছি না, আমি বলছি না বেচু কেন এই করেছে ওই করেছে, স্বাভাবিক একটা মানুষ সে করবেই। এই ঠিক এই জিনিসটা টিনুর ক্ষেত্রেও প্রযোজ্য, যে টিনুর একাকিত্ব গ্রাস করেছিল, বর থাকতেও বর সেই লেভেলে প্রায়োরিটি দিত না, তাই টিনুর একাকিত্ব গ্রাস করেছিল আর সেই সময় একটা ভুল স্টেপ নিয়েছিল, যেই ফুলটার জন্য তাকে এই মারাত্মক লেভেলের শাস্তি দেওয়া হলো। বুঝতে পারছেন? আপনারা নিজে কিন্তু বুকে হাত দিয়ে জানেন যে এই যে মেয়েটিকে আপনারা এখন দেখছেন তার থেকে ফার বেটার টিনু। না দেখতে শুনতে অন্য কিছুতে না, ইনোসেন্ট বিহেভিয়ার, অনেক বেশি বোকা। এই মেয়েটা কিন্তু অত বোকা নয়, কারণ মার্কেট সে দেখে নিয়েছে। হ্যাঁ, একটি ডিভোর্স হওয়ার পর বাচ্চা ছেড়ে এসে অন্য একটি ছেলের সঙ্গে আট বছর কি বলবো লাইফ কাটিয়েছে, লিভ ইন করেছে, আর সেই ছেলেটি টর্চার করেছে, তাহলে সে কিন্তু অনেক বাস্তব বুদ্ধি সম্পন্ন, অনেক কিছু সহ্য করেছে, দেখেছে, যার জন্য রিয়েল ফ্যাক্ট সে জানে, অনেক ম্যাচিওরিটি আছে তার। হ্যাঁ, টিনুও ঘাত প্রতিঘাতে এখন এক বছরে অনেকটা ম্যাচিওর হয়েছে, কিন্তু ওই মেয়েটির কাছে তো টিনু শিশু ওই সব দিক দিয়ে। তো এত সহজে আপনাদের বেচু এত সহজ নয়, সবাই টিনু নয়, সবাই টিনু নয়, একদম ভুল ভাবছেন। আর এইখানেই আপনাদের প্রবলেমটা হচ্ছে। আপনারা বুঝতে পেরেছেন যে এইবার আর আপনাদের বেচুকে আপনারা ওইভাবে টেনে বের করে আনতে পারবেন না, আর এইটাই আপনাদের প্রবলেম, কারণ আপনাদের এক্সপেকটেশন ফুলফিল হয়নি। আপনারা বসে বসে ভাবছিলেন যে একটা আবার রাজকন্যে বেচুর গলায় ঝুলবে, সমস্ত কিছু থাকবে, এবং টিনাকে তুড়ি দিয়ে ব্যাগ দিয়ে প্রমাণ করিয়ে দেবেন যে টিনার থেকে ফার বেটার পাওয়ার যোগ্য বেচু, যেটা আপনারাও জানেন যে সত্যি নয়। এমনিই টিনা বেচুর গলায়, ড্যাশের গলায় মুক্ত, বুঝতে পেরেছেন? তারপরে টিনা চলে যেতে বেচুর যে পরিস্থিতি, এই মুহূর্তে বেচুর সঙ্গে কোন ভদ্র ঘরের ভদ্র মেয়ে, কোন মেয়ে, মানে দড়ি কলসি না জুটিয়ে বেচুর গলায় পড়তে যাবে? যেটা পেয়েছে ততখানিও যে পেয়েছে সেটাই হচ্ছে বেচুর কপাল ভালো, ভাগ্য ভালো। একেবারে মহাপুরুষের আসনে বেচুকে বসিয়ে দেবেন না। এই আপনাদের মতো মেয়েদের জন্যই এইসব পুরুষেরা এত কিছু কাণ্ড করার পরেও বহাল তবিয়াতে ঘুরে বেড়ায়, বউকে তাড়িয়ে খেদিয়ে বহাল তবিয়াতে ঘুরে বেড়ায়। এই যে আপনারা মহাপুরুষ তৈরি করে দিয়েছেন তাকে, তার উপরের মুখোশটা দেখে, বুঝতে পেরেছেন তো? এখন সে তার নিজের মুখের মুখোশটা নিজেই খুলছে। কেন বলুন তো? কারণ হচ্ছে সে আর অভিনয় করতে পারছে না। সে আর আপনাদের সামনে ওই শো শো খুব ভালো খুব ভালো মা বাবা সেবা করে, বাচ্চার যত্ন করে, ওই ব্যাপারটারও নিতে পারছে না। ওর রিয়েল লাইফের পুরো এনজয়মেন্টটা চায়, জীবনটা উপলব্ধি করতে চায়। ও একটা মানুষ, ওরও অনেক কিছু নিড আছে, সেই যে নিডগুলো সেগুলো এবার বাইরে চলে আসছে, আর পাচ্ছে না মুখোশ ধরে রাখতে। আর ওর নিজের মুখোশ নিজে খুলেছে, আর আপনারা গেল গেল রব তুলেছেন, কিচ্ছু যায়নি। আমরা একটা জিনিস কেন বুঝতে পারছেন না আপনারা, যে হ্যাঁ তাদের দুজনের কনজুগাল লাইফে একটা ছোট্ট সোনা আছে, সেই সোনাটার রেসপন্সিবিলিটি দুজনের, ঠিক আছে, এবং দুজনের অধিকার সেটা সেটা আপনারা জোর করে আপনাদের বেচু নিজের কাছে রেখে দিয়েছিল, আর আপনারাও সেটা বলেছেন একদম দেবেন না, একদম দেবে না। কেন? তার মায়ের অধিকার। তার মা কি করেছে, কি ভুল করেছে, ঠিক করেছে সেটা ম্যাটার নয়, ম্যাটার হচ্ছে তার মাতৃত্ব, তার মা। আপনারা জোর করে রেখে দেবেন তার মাকে, মায়ের থেকে বাচ্চাকে। এটা তো আপনারা কত বড় অন্যায় করেছেন আপনারাও জানেন না, এইটাকে সাথ দিয়ে। তারপরে এখন আবার বেচুর প্রতি মানে এমন করেছিলেন যে ও সারা জীবন বিয়ে থা না করে বাচ্চা নিয়ে, মা নিয়ে, বাবা নিয়ে সারা জীবন এরকম করবে। আরে জৈবিক চাহিদাগুলো যাবে কোথায়? আপনারা কি বলতে চাইছেন? তাহলে লুকিয়ে লুকিয়ে গাছিতে ঘুরে বেড়াবে বেচু সারা জীবন, এটা চাইছিলেন? হ্যাঁ, নাকি সে বেলপাতা খেয়ে খেয়ে নিজের সমস্ত কিছু কমিয়ে দেবে, কোনটা চাইছিলেন? তাহলে তো আপনারা বড় সেলফিশ। হ্যাঁ, যাকে ভালোবাসেন তার সমস্ত কিছু ডিস্ট্রয় করে দিতে বলছেন, হ্যাঁ, তার জৈবিক চাহিদাগুলোকে নষ্ট করে দিতে বলছেন। কেমন ভালোবাসা আপনাদের? ভালোবাসতে হয় তার সমস্ত কিছু নিয়ে, দোষ গুণ সমস্ত কিছু নিয়ে। হুম হুম, আপনারা সেটা করবেন না, আমি জানি। তো যাই হোক, যেটা বলছিলাম, তাই বেচুর ব্যাপারগুলো আপনারা অ্যাকসেপ্ট করতে পারছেন না। আপনারা যতই ভ্রান্ত ধারণা পোষণ করুন, এর জন্য বেচুর ক্ষতি হচ্ছে, ওর জন্য বেচুর ক্ষতি হচ্ছে, ওর জন্য বেচুর ভিউয়ার্স নো, বেচুর নিজেই নিজের জায়গা নষ্ট করছে আপনাদের চোখের সামনে, এবং সেটা সে জেনে শুনেই করছে, কারণ সে বলছে I don't care, ঠিক আছে? কারণ যখন ওই মেয়েটি এসে বলল হ্যাঁ কথা হয়, এখনও কথা হয়, পরেও কথা হবে, কথা বললেই কেউ খারাপ হয়ে যায় না, একদম ঠিক কথা। সেই মেয়েটি যখন বললো, আপনারা কিছু লোক গিয়ে ওখানে থ্রেট দিলেন, তারপরে আপনারা গিয়ে বেচুর কাছে বললেন যে কনফেস করো, বলো কি বলতে চাইছে, কি করতে চাইছে, তুমি আমাদের কাছে ক্লিয়ার করো। বেচু কিন্তু সেই পথে হাঁটলো না, ক্লিয়ার করলো না, উল্টে বলল উল্টে বললো যে যা পারে বলুক। তার মানেটা কি? বেচু এমনি চোদ্দ বার ক্লিয়ার করতে আসে, কেউ কিছু বললেই সঙ্গে সঙ্গে হাউমাউ করে চলে আসে, আর সেই জায়গায় বেচু ক্লিয়ার তো করলো না, উল্টো পথে হেঁটে বললো যে যা পারছে বলুক, সব উপরওয়ালাকে আমরা নিমিত্ত মাত্র, হেয়ালিপানা কথা। বুঝতে পারছেন না যে ও ইনডাইরেক্টলি স্বীকার করে নিয়েছে? আর ও তো বলছে আমি যা বলার বলে দিয়েছি, আর কি বলবো, তোমরা যদি এখনও না বুঝতে পারো কিছু বলার নেই। তাহলে বুঝতে পারছো ও ও কিন্তু স্বীকার করছে, তাহলে অসুবিধেটা কোথায়? জ্বালা ধরছে না? জ্বালা ধরছে। বেচুর এই মুখোশটা খুলে যাবে এইভাবে স্বপ্নেও কল্পনা করেননি। তো যাই হোক, এখন যখন খুলে গেছে সেটাকে অ্যাকসেপ্ট করতে শিখুন। আর এই যে বলছেন না কম্পারিজম, বেচুর সঙ্গে কখনোই টিনা কম্পারিজম করা যায় না, টিনা এই আর বেচু খুব ভালো, একদম না, ঠিক উল্টোটা বলছেন। টিনুর সঙ্গে সত্যিই বেচুর কোনো কম্পারিজম হয় না, কারণ বেচু ভীষণই মিন মাইন্ডেড, টিনা না। বেচু কোনো দিনই টিনার ভালো চায়নি, হার্মফুল ক্যারেক্টার। আর টিনু কিন্তু এখনও পর্যন্ত অ্যাজ অন ডেট বেচুর কিন্তু হার্ম হওয়ার কথা ভাবেনি, একদমই না। ভাবলে অনেক কিছু করার চেষ্টা করতো প্রথম থেকে। ওর শুধু ওর বাচ্চার ব্যাপারটা যখন বেচু বলেছে একেবারে রাইটস ছিনিয়ে নেবে, তখন ও ঘুরে দাঁড়িয়েছে। তার আগে পর্যন্ত না ও প্রথম দিকে ফোর নাইনটি কেস করেছে, না তো ছেলের ব্যাপারটা নিয়ে বেশি মাতামাতি করেছে, না তো চ্যানেল নিয়ে বেশি মাতামাতি করেছে, না তো অন্য কিছু নিয়ে মাতামাতি করেছে। টিনু অ্যাকচুয়ালি অনেক ইনোসেন্ট বোকা মেয়ে, তার সঙ্গে বেচুর মতো ছেলের তুলনা করা যায় না। বাট বেচু হচ্ছে অতি চালাকের গলায় দড়ি হয়ে গেছে। আর আজকের ডেটে সে সমস্ত কনফেস করেই দিয়েছে, অর্থাৎ don't worry, বেচুকে বলে আর লাভ নেই, বেচু আপনাদের বলার থেকে অনেক দূর এগিয়ে গেছে। এবার আপনারা বেচুকে ভিউজ দেবেন কি বেচুর পাশে থাকবেন কি থাকবেন না, এটা আপনাদের ম্যাটার। আমি জানি আপনারা যতই বকবক করুন, এই কন্ট্রোভার্সি দেখতে আপনারা ভালোবাসেন, তাই বেচুর এই জিনিসগুলো দেখতে আপনারা ভালোবাসবেন যে বেচু আর কি বলতে চাইছে। তো ভিউজ নিয়ে বেচুর কোনো টেনশন নেই, কারণ বেচু জানে খুব ভালো করে যে আপনারা ওকে ভিউজ দেবেন নিত্য নতুন আপডেট শোনার জন্য, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি কিছু বলার থাকে তাহলে কমেন্ট বক্স খোলা আছে তোমাদের জন্য। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে দেখো সাবস্ক্রাইব করে, আর লাভ you all, tata.